বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। ভিটামিন এ খাওয়ান, শিশু মৃত্যুর ঝুঁকি কমান। আসুন সবাই মিলে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফল ও সার্থক করে তুলি। এই স্লোগানকে সামনে রেখে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে আজ। ক্যাম্পেইন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত অব্যাহত থাকে। এতে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুকে একটি করে নীল ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে একটি করে লাল ক্যাপসুল খাওয়ানো হয়। সকালে সিলেট নগরে ক্যাম্পেইনের উদ্বোধন করেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাইন রাফিন সরকার। ধোপাদিঘির পাড় বিনোদিনী নগর মাতৃসদন কেন্দ্রে একজন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে এ কর্মসূচির উদ্বোধন করেন তিনি। এ সময় সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম উপস্থিত ছিলেন। সিলেটের জৈন্তাপুরে অনুষ্ঠিত হয়েছে এই ক্যাম্পেইন। এদিকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। সভায় সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার রত্নদীপ বিশ্বাস। এ সময় একযোগে জেলার সকল উপজেলা ও পৌরসভায়ও এই কার্যক্রম শুরু হয়। মৌলভীবাজার পৌরসভা টিকাদান কেন্দ্রে ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় জেলা সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমান সহ স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সুনামগঞ্জে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদ্বোধন করা হয়। ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা সিভিল সার্জন জসিমউদ্দিন শরীফি। উল্লেখ করা যেতে পারে, শিশুর সুস্থভাবে বেঁচে থাকা, স্বাভাবিক বৃদ্ধি, দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন এ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অনুপুষ্টি। ভিটামিন এ এর অভাবে রাতকানা থেকে শুরু করে জেরোপথ্যালমোসেমিয়া মতো রোগ হতে পারে। এতে চোখের দৃষ্টিশক্তি সম্পূর্ণ লোপ পেতে পারে। ভিটামিন এ কেবল অপুষ্টিজনিত অন্ধত্ব থেকে শিশুদের রক্ষা করে তাই নয়, ভিটামিন এ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়া ব্যাপ্তিকাল ও জটিলতা কমায় এবং শিশু মৃত্যুর ঝুঁকি কমায়। ভোক্তাদের অধিকার নিশ্চিত করতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আজ থেকে দেশে পালিত হচ্ছে বিশ্ব ভোক্তা অধিকার দিবস। উনিশশো বাষট্টি সালের আজকের এই দিনে সাবেক মার্কিন president John F Kennedy Congress ভোক্তাদের স্বার্থ রক্ষার বিষয়ে বক্তৃতা দেন। ভোক্তাদের চারটি অধিকার বিষয়ে তিনি আলোকপাত করেন। এগুলো হল নিরাপত্তার অধিকার, তথ্য প্রাপ্তির অধিকার, পছন্দের অধিকার এবং অভিযোগ প্রদানের অধিকার। উনিশশো পঁচাশি সালে জাতিসংঘ কেনেডি বর্ণিত চারটি মৌলিক অধিকারকে আরও বিস্তৃত করে অতিরিক্ত আরও আটটি মৌলিক অধিকার সংযুক্ত করে। কেনেডির ভাষণের দিনকে স্মরণীয় করে রাখতে পনেরোই মার্চকে বিশ্ব ভোক্তা অধিকার দিবস হিসেবে বৈশ্বিকভাবে পালন করা হয়। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। কালেক্টরেট প্রাঙ্গণ থেকে বের করা হয় সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি। পরে কালেক্টরেটের সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন।
আজ পনেরোই মার্চ মার্চ বিশ্ব পঙ্গু দিবস। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে প্রতি বছরের মতো এ বছরও বাংলাদেশে দিবসটি পালিত হচ্ছে। পঙ্গুত্বের অন্যতম কারণ দুর্ঘটনা। দুর্ঘটনায় দেশে কত মানুষ পঙ্গু হন তার নির্দিষ্ট তথ্য নেই, তবে ধারণা করা হয় যত মানুষ দুর্ঘটনায় মারা যায় তার দ্বিগুণ মানুষ দুর্ঘটনায় পঙ্গু হন। দুর্ঘটনা ছাড়াও আরও নানা কারণে মানুষ পঙ্গু হন। তামাক ব্যবহারের কারণে বছরে চার লাখের মতো মানুষ পঙ্গু হয়ে যায়। স্ট্রোক করেও বহু মানুষের শরীরে এক পাশ অবশ হয়ে পঙ্গু হয়। পঙ্গুত্বের আরেকটি বড় কারণ আর্থ্রাইটিস। এছাড়া multiple sclerosis, motor neuron disease, Bell's palsy, spina bifida, টিকা প্যারালাইসিস এবং লাইম ডিজিজের কারণে মানুষ পঙ্গু হতে পারে। জানিয়ে দিচ্ছি খেলার খবর। ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট কমিটির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেটে সিলেট বিভাগের চ্যাম্পিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে Syed Hatim Ali school and college. বিভাগীয় পর্যায়ের ফাইনালে আজ হবিগঞ্জ জেলা champion J K and H K high স্কুলকে চার উইকেট হারিয়ে সিলেট জেলা চ্যাম্পিয়নরা। হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামে বিভাগীয় রাউন্ডে অংশ নেয় চার জেলার চার চ্যাম্পিয়ন স্কুল। ফাইনালে মুখোমুখি হয় Sylhet champion Syed Hatim Ali school and college ও হবিগঞ্জ জেলা champion J K and H K high school. ম্যাচে সৈয়দ হাতিম আলী স্কুল অ্যান্ড কলেজের চার উইকেটে জয়লাভ করে। আগে ব্যাট করা J K and H K high school একশো উনিশ রানে অল আউট হয়ে যায়। জবাবে একশো বিশ রানের লক্ষ্যে খেলতে নেমে Syed Hatim Ali school and college সাতাশ ওভারে ছয় উইকেট হারিয়ে শিরোপা নিশ্চিত করে। ফুটবলের খবর। দেশের ফুটবলে প্রবাসী খেলোয়াড়দের অন্তর্ভুক্তির ধারাবাহিকতায় এবার জাতীয় দলে যোগ দিচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা দেওয়ান চৌধুরী। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে ডিফেন্সিভ মিডে খেলা এই ফুটবলারের। তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সম্পন্ন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তিনি সতেরোই মার্চ দেশে আসবেন। এদিন সিলেট হয়ে হবিগঞ্জ যাবেন। সিলেটে তাকে স্বাগত জানাবেন ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্যগণ। হামজা ঢাকা পৌঁছাবেন এ মাসের উনিশ তারিখ। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় সেহরির শেষ সময় আগামীকাল ভোর চারটা একচল্লিশ মিনিটে এবং ইফতার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে সাতাশি শতাংশ এবং সন্ধ্যায় বাহাত্তর শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটায় এবং অস্ত যাবে ছটা দুই মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
ওদের।